আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন খুলনা হাঁস মুরগি ঘর। এটা হচ্ছে সোনালি হাইব্রিড মুরগি। আমাদের কাছে সকল প্রকার হাঁস মুরগি সকল প্রকারের বাচ্চা পাওয়া যায়। আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে জিরো বাচ্চা, এতে কোনো ভ্যাকসিন দেওয়া নাই, কোনো কিছু দেওয়া নাই। আমাদের প্রত্যেক রবিবার ও বুধবার এই বাচ্চাটা আসে। আমাদের কাছে আরও আছে, দেখুন, এটা হচ্ছে কক মুরগির বাচ্চা। এটা আবার সবাই মনে করেন না যে ব্রয়লারের বাচ্চা, এটা ককের বাচ্চা। আমাদের কাছে যেটা আছে আমরা সেইটাই বলি। অনেকে আছে ককের বাচ্চা ব্রয়লারের বাচ্চাকে দেয়, আমরা সেটা করব না। আমাদের কাছে দোকান থেকে এসে নিলে আমরা দোকানে যা থাকে যেটা হয় সেটা বলি। এটা হচ্ছে বেলজিয়াম হাঁসের বাচ্চা, পিকিং স্টার 13। এই হাঁসটা এখন সচরাচর পাওয়া যাচ্ছে না, দামও বেশি। এই হাঁসটা নিতে চাইলে আমাদের কাছে আগে থেকে বুকিং দিতে হবে। আমাদের কাছে বুকিং না দিলে কোনো কিছুই পাবেন না। সব কিছু আগে থেকে বুকিং না দিলে কোনো কিছুই থাকে না। আপনারা চাইলে বুকিং দিতে পারেন। আমাদের কাছে সকল প্রকার হাঁস মুরগি 12 মাস পাবেন। রাজাহাঁসটা এখনও অ্যাভেলেবেল হয় নাই, রাজাহাঁসটা 1 মাস পরে থেকে আসবে। এটা হচ্ছে কালার বার্ড, অর্ডার দিছে, এর জন্য বাছাই করে দিচ্ছে। দোকানে কাস্টমার এসে সে কাস্টমারে দিচ্ছে প্যাকেটিং করে। আরও খাঁচায় কি কি মাল আছে দেখুন। এটা হচ্ছে ক্লাসিক, এটাও সোনালি, এটা হচ্ছে ক্লাসিক আছে, ক্লাসিকের বাচ্চা খাঁচায় রাখা আছে। আর এটা হচ্ছে টাইগার, এটা হচ্ছে ব্রয়লারের বাচ্চা। আগে সাদা যেটা দেখছেন ওইটা হচ্ছে কক, এটা হচ্ছে ব্রয়লার। অনেকে ফোন দিয়ে বলেন যে আপনার লোকেশন কোথায়। এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের লোকেশন খুলনা 0 পয়েন্ট। এটা হচ্ছে খুলনা শহরে যাওয়ার রোড। আর এটা হচ্ছে আমাদের দোকান। দোকানের নাম হচ্ছে নিউ মদিনা হাঁস মুরগি ঘর।